হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো সকলে। আজকে চলে এসেছি কসমো বাজারে, কিভাবে আমরা 1000 টাকা গিফট পেয়েছি। হ্যাঁ, ঠিকই শুনেছো, 1000 টাকার গিফট। চলো দেখা যাক কিভাবে আমরা 1000 টাকার গিফট পেলাম। অনেক শপিং মলে আমরা গেছি, কিন্তু কোনোদিন এরকম 1000 টাকার গিফট পাবো কোনোদিন ভাবতেও পারিনি। 2 টাকাতেও ছাড়েনি, আবার 1000 টাকা। তোমাদের সাথে এরকম যদি হয়ে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানাবে আর subscribe করবে আমার চ্যানেলটিকে, যাতে আরও আগ্রহ পাই এবং আরও অনেক অনেক ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। চলো দেখা যাক কিভাবে পেলাম। প্রথম দিন যখন আমরা কেনাকাটা করতে যাই কসমো বাজার, উলুবেড়িয়া কসমো বাজার, সেখানে আমরা প্রথম দিন যাই। প্রথম দিন গিয়ে কি কিনবো না কিনবো ভাবছিলাম। ভাবলাম যে কিছু কিছু জিনিস তো দরকার, যেমন একটা নিয়ে বাচ্চাটার একটা টিস্যু দরকার, মানে বেবি উইপস যেটা বলে, আর একটা ঝাড়ন নিলাম। দেখতেই পাচ্ছ এখানে রয়েছে একটা বেবি উইপস আর একটা ঝাড়ন নিয়েছিলাম। তারপরে আবার কি মন হলো, যখন বিল পেমেন্ট করছি বলি সামনেই পড়ে রয়েছে একটা এই জালি নিয়ে নিই। নেওয়ার পর আমরা চলে আসলাম বাড়িতে। তো সন্ধ্যেবেলা আসার পর আমাদেরকে বলছে ফোন করে, বলে দাদা ভাই আপনি 1000 টাকা গিফট পেয়েছেন। তোমাদের দাদা তো শুনে অবাক, বলে 1000 টাকার গিফট? হ্যাঁ, আপনারা পরের দিন চলে আসবেন দুপুর 2টোর মধ্যে, আর আধার কার্ড নিয়ে আসবে সঙ্গে করে। তারপরে ফোন ওরা রেখে দিল। তারপরে আমাকে যখন তোমার দাদাভাই বললো, তোমাদের দাদাভাই বলার পর আমি বিশ্বাস হচ্ছে না, আমি বলি তবে আরেকবার ফোন করো তো, জানো তো ঠিকই দেখেছো তো, মানে নামটা ঠিকই দেখেছো তো, নাকি অন্যজনের নামে আমাদেরকে গুলিয়ে ফেলতেও পারে। ফের তোমাদের দাদাভাই ফোন করেছে। ফোন করার পর আবার বলছে যে আমার নামটা এই নাম, আবু মঈন মোল্লা, হ্যাঁ ঠিক দেখছেন তো, আমার নামই এসেছে তো? বলছে হ্যাঁ দাদাভাই আপনারই নাম এসেছে, আপনি একটা ওই যে 19 টাকা দামে একটা জালি কিনেছিলেন, হ্যাঁ তা আপনিও তারপরে winner হয়ে গেছেন। হ্যাঁ আমাকে বলছে, আমি বলি 19 টাকা জালির জন্যে আবার winner হতেই পারে না। তার বিশ্বাস হচ্ছে না, আমি ভাবছি হয়তো ইয়ার্কি মারছে আমার সাথে। তারপরে সত্যি সকালবেলা থেকে বলছে চলো যেতে হবে, বেলা 2টোর মধ্যে যেতে হবে, নাহলে হবে না। আমি বলি, সত্যি বলছো, এরকম আবার হয় নাকি? শপিং মল থেকে আবার 1000 টাকা গিফট? তোমাদের সঙ্গে হয়েছে নাকি? আমার তো খুব হাসি পাচ্ছে, এখনও হাসি পাচ্ছে, মানে বিশ্বাসই হচ্ছে না, কেনাকাটা হয়ে গেছে তবুও বিশ্বাস হচ্ছে না। যাই হোক, হ্যাঁ চলো তোমাদেরকে দেখাই আমরা সেদিন পরের দিনে গিয়ে কি কি কিনলাম।
কসমো বাজার এমনই একটা শপিং মল যেখানে মধ্যবিত্ত, গরিব এবং ধনী সকলের জন্য। ওখানে তোমরা গিয়ে দেখতে পারো সব বাজেটের মধ্যে জামা কাপড়, বাড়ির কিছু জিনিস, সব জিনিস না থাকলেও কিছু কিছু জিনিস মোটামুটি তোমরা হাতের নাগালের মধ্যে পেয়ে যাবে। আমি তো প্রথমবার গিয়েছিলাম, বিশ্বাস করবে না, গিয়েই প্রথমবার প্রথম দিনেই 1000 টাকা গিফট। তারপরে আবার পরের দিনে গিয়ে বলি, তারপরের দিনে গিয়েও পুরো মার্কেটটা ঘুরতে পারিনি, সময়ের অভাবে। বুঝতে পেরেছো, বাড়ির ছোটো বাচ্চা নিয়ে গেছি, গিয়ে পুরো এতক্ষণ ঘুরবো তো চলে আসি, নাহলে বাচ্চাটার খুব অসুবিধা হবে, কষ্ট হবে। তো চলো আর বেশি বক বক না করে তোমাদেরকে দেখাই কি কি কিনলাম। আগে জামা কাপড়টাই দেখাই। এই প্রথম আমার ছোট পুচকে বাচ্চাটার কাপড় দেখাচ্ছি। এটা হলো মাজিদের জামা। কেমন হয়েছে তোমরা বন্ধুরা অবশ্যই কমেন্ট আমাকে জানাবে। ঈদের আগেই বাচ্চাদের ঈদের কাপড় কেনা হয়ে গেছে, ঈদ পর্যন্ত চললে হয়, তার আগেই যে কতবার বায়না করবে এই কাপড়টা পরবার জন্য। এটা ব্যাক সাইড, এটা ফ্রন্ট, সামনের দিক। এর সঙ্গে দিয়েছে প্যান্ট, এর সঙ্গে দিয়েছে প্যান্ট, প্যান্ট। আর এটা হচ্ছে মামুন, এটা হচ্ছে মামুনের গেঞ্জি, আর হচ্ছে গেঞ্জির সঙ্গে এই প্যান্ট, এই প্যান্ট। কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই তোমরা কমেন্ট আমাকে জানাবে। তোমাদের যদি এই সব জামা কাপড় পছন্দ হয় তোমরা অবশ্যই একবার কসমো বাজারে গিয়ে ঘুরে আসতেই পারো, নাই বা কিনলে। আমরা তো এরকম অনেক শপিং মলে যাই, আমাদের মতো মধ্যবিত্তীরা কি সবসময় শপিং মলে কেনাকাটার মতন আমরা ক্ষমতা রাখি না, কিন্তু তবু যাই, ঘুরবো, দেখবো, যদি পছন্দ হয় নেবো, সবার জন্য না নিতে পারি কিছু তো একটা নেবো। এই হচ্ছে মারজানের, এটা হচ্ছে মারজানের জামার ব্যাক সাইড।
আমরা হ্যাঁ, আর একটা কথা বলছি, মানে আমরা যখন মানে কেনাকাটা করতে ঢুকলাম, ওরা তো বললো যে তোমরা যা কিনবে মানে জামা কাপড়ের উপরে, অন্য কিছু নয়, জামা কাপড়ের উপরে 1000 টাকার মধ্যে কেনাকাটা করতে পারো। আমরা বললাম কোনো ব্যাপার নাই, জামা কাপড়ই কিনতে তো এসছি, হ্যাঁ বাচ্চা তিনটের জন্যই নেবো, যা নেবো 1000 টাকার মধ্যে মানে বাচ্চার জন্যই নেবো, আবার নিজেদের জন্য আর হয়। তো এই গেল জামা কাপড়। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তোমাদের কমেন্টের আশায় আমি থাকি। তোমাদের যত তোমরা কমেন্ট করবে, শেয়ার করবে, আমার মনের আশা তত বাড়বে তোমাদেরকে আরও নতুন নতুন ভিডিও দেখাবার জন্য। বাড়িতে তো আমরা টুকিটাকি কাজ করেই থাকি, যদি তোমাদের সাথে শেয়ার করি নিজের মনটাও ভালো লাগলো, তোমাদেরকেও ভালো লাগবে নিশ্চয়ই। আর যেদিন জামা কাপড় কিনতে গিয়েছিলাম সেদিনকে এই হ্যান্ড ব্লেন্ডারটা কিনেছিলাম। হ্যাঁ, ভাবলাম দেখলে দুবার সুযোগ পেলাম আসবার, মানে এই একটা এই সব জিনিস কিছু জিনিস দরকারি সংসারে নিয়েই যায়। এই হ্যান্ড ব্লেন্ডারটা অনেক কাজে লাগবে লিকুইড জিনিস ফেটানোর জন্য, যেমন ডিম বলো, তারপরে ময়দার ব্যাটার, মানে ময়দার যে কোনো ময়দা দিয়ে যেসব ব্যাটার তৈরি করে খাবার তৈরি হয় সেসব ব্যাটার, তারপরে তোমার পাকান পিঠা করবার ব্যাটার, হ্যাঁ কেক বানাবার জন্যে, অবশ্যই কেক বানাবার জন্য এটা খুবই সুবিধাজনক। দেখতেই পাচ্ছ প্রচুর কাজে আসবে এটা। এটা নিয়েই নিলাম একটা, এটা 99 রুপিস নিয়েছে। আর এই তিনটে কন্টেনার দেখতে পাচ্ছ, এটাও 99 রুপিস নিয়েছে। তিনটে কন্টেনারটা আমার খুব পছন্দ হয়েছে, এটা একটু ইউনিক ধরনের, নিয়ে যায় বাড়িতে, অনেক কন্টেনারই আছে, নিয়ে রাখি ইউনিক মতো, মানে ভালো লাগছে কন্টেনার তিনটে একসাথে। কিছু না কিছু কাজে তো অবশ্যই লাগবে। বাড়িতে যা জিনিস আছে তো কিছু ফেলে রাখার নয়, সবই দরকারের, কি বলো বন্ধুরা? মানে যদি একটা হরলিক্সের ডিবে বেরোয় সেটাও কাজে লাগে, যদি একটা গ্লুকোজের ডিবে বেরোয় সেটাও কাজে লেগে যায়, মানে কিছুই ফেলবার নয়, সবই সংসারে মেয়েরা ঠিক কাজে লাগিয়েই দেয়। আমার মতো আপনারাও নিশ্চয়ই এরকমই ভাবেন, এইভাবেই কাজে লাগান, এইসব কন্টেনারগুলো বাইরে ফেলে না দিয়ে সংসারের কাজেই নিশ্চয়ই লাগান। এইটা একটা তোয়ালে নিয়েছিলাম প্রথম দিন, তোয়ালেটা খুলে দেখায় আমার তো বেশ ভালোই লেগেছে। এটা 79 রুপিস মনে হয়, এরকমই নিয়েছিল, 79 রুপিস। এটা ছোট বাচ্চাটার জন্য নিলাম, গোসল করবার পর গা হাত মুছিয়ে দেওয়ার জন্য এটা খুব ভালো, বেশ নরম সফট।
তো আজকে আমার এই ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা বন্ধুরা অবশ্যই তোমরা subscribe করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। আমার এই কসমো বাজারের কেনাকাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা এই পুজোর সময় গিয়ে ঘুরে আসতে পারো, নাই বা কিছু কিনলে। আর আমাদের তো একটা মানে গিফট কেনার পর মানে সমস্ত কিছু কেনাকাটা হয়ে যাবার পর আমাদের দুজনের একটা ছবি তুলেছিল, সেই ছবিটা তোমাদেরকে অবশ্যই শেয়ার করে দেবো শর্ট ভিডিওয়। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, এই পর্যন্তই রাখলাম।